তো আজকে আমরা Canada য় আসলাম। যদি আপনি ফ্যামিলি সহ Canada তে আসেন তাহলে অনেক সময় হোটেল ভাড়া করলে ইনাফ রুম থাকে না, সেক্ষেত্রে খরচ বেশি হতে পারে এবং ইনাফ জায়গা পাওয়া যায় না। সো আমরা যে একটা মূলত একটা বাড়ি ভাড়া করছি এয়ারবিএনবি থেকে। তো বাড়িটা হচ্ছে এই পুরো একটা বাড়ি, এখানে পর্যাপ্ত রুম আছে। আপনি ইচ্ছা করলে দুই ফ্যামিলি অথবা কয়েকজন বন্ধু নিয়ে আসতে পারেন। লিভিং রুম, আমার ছেলে এখানে ইনাফ জায়গা পাইছে খেলা করার জন্য, ডাইনিং টেবিল দিয়েছে। Hey, can you turn on the light? You know where is the light? Just আমরা জাস্ট আসলাম এখনই। Find out. Yeah, Allah just got one. There is no light. Look like. Right. Okay, very nice room. আমরা এইমাত্র আসলাম, এখনো গোছানো হয়নি। আমার ছেলে আনন্দে উদ্বেলিত। Yeah, you like it here? তো আজকে রিজনটা হচ্ছে আমার ছেলের জন্য, যে আসলে ওর জন্য এনজয় করতে পারে, ওর জন্য ফান করতে পারে। একটা ছোট অফিস রুম মতো রেখেছে। So nice. Closet, kitchen, light নেই কিচেনে। তো এটা হচ্ছে একটা সুবিধা, যদি আপনি হাউস ভাড়া করেন তাহলে একটা কিচেন পাবেন, সেখানে আপনি রান্না টান্না করতে পারবেন। অনেক সময় আমরা বাঙালিরা বাইরের খাবার খুব বেশি পছন্দ করি না, সেক্ষেত্রে আপনি নিজেরা বাসায় রান্না করে নিতে পারবেন। এই যে দেখুন একটা বাচ্চাদের ডুয়াল বেড, ছোট একটা রুম, খুব সুন্দর extra room, and I like it. এখান থেকে এই যে জানালা দিয়ে বাইরে খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা। এটা হচ্ছে আরেকটা রুম, এটা হচ্ছে মাস্টার বেডরুম।
একটা ক্লোজেট, একটা টিভি আছে এখানে আবার। I like it. What is this? This is a bathroom. So একটা bathroom. Okay. Light. Nice. Wow, ভীষণ বড় একটা bathroom, very nice bathroom, shower. I like it. Oh my gosh, look, very nice shower. So এইমাত্র আমি আসলাম, এসে একদম গুছানো ঘর, তো লোভ সামলাতে পারলাম না, তো এখনই ভিডিও তৈরি করা শুরু করলাম আপনাদের জন্য। এখানে প্লে রুম আছে, এখানে আপনি বসে যে এক্সট্রা সোফা টোফা আছে, বসে এখানে আপনি গেম খেলতে পারবেন। এই যে this is amazing. একটা এক্সট্রা এয়ার কন্ডিশন দিয়ে রেখেছে এখানে। ওকে, এটা প্রাইভেট ক্লোজেট, তো ওদিকে আমরা এখন যাব না। এখানে আবার বসার জন্য একটি ছোট সোফা দিয়ে রেখেছে, টেবিল দিয়ে রেখেছে। এটি হচ্ছে লন্ড্রি রুম। কাপড় চোপড় যদি পরিষ্কার করতে হয় সেক্ষেত্রে আপনার এখানে লন্ড্রির ব্যবস্থা আছে, সোপ আছে, কাপড় চোপড় আয়রন করার জন্য এবং ওয়াশ করার জন্য সমস্ত ব্যবস্থা রেখেছে। Very nice.
Camera view. So this is really nice place to live. I guess we will enjoy our vacation. এটা আমাদের মাস্টার বেডরুম, কিছু রেখেছে এখানে কাপড় চোপড় রাখার জন্য হ্যাঙ্গার রেখেছে একটা, তারপর একটা ছোট জানালা আছে। Very nice bathroom আসলে, শাওয়ার। তো আমরা এখন উপরের দিকে যাব।
তো চলুন আমরা এখন একটু রিসার্চ করি যে এখানে আশেপাশে যত হোটেল আছে সে হোটেলগুলোর পার নাইটের ভাড়া কত করে। সো এখানে দেখুন এক বেডরুম টু অ্যাডাল্ট থাকতে পারবে, একটা রুম এমন জায়গা। এখানে প্রাইস দেওয়া আছে, আমি গুগল করছি। তো কমফোর্ট হোটেল যেগুলো আছে এখানে তার ভেতরে প্রথম থেকে motel 6 $261 breakfast included. তারপর আছে হিলটন নায়াগ্রা ফলস $333 পার নাইট। তারপর আছে Radisson hotel and suites Falls View $271। এখানে আরও হোটেল হাওয়ার্ড জনসন, এখানে আছে $260। নায়াগ্রা ফলস ম্যারিয়ট, এখানে আছে $361। এই যে কমফোর্ট ইন $289। এখানে আছে শেরাটন $361। অধিকাংশ 5 স্টার হোটেলগুলো এখানে $350 to $400 price range. এই যে হোটেল এমবেসি $413। তারপর এখানে আরও আছে ম্যারিয়ট $303। এই প্রাইসগুলো ভ্যারি করে সবসময়, ভিন্ন রকম প্রাইস পেতে পারেন। আগে থেকে টিকিট কাটলে এই প্রাইসগুলো একটু ভালো আর কি রিজনেবল প্রাইস পাওয়া যায়। তবে সেক্ষেত্রে আমরা যদি আমাদের যে টার্গেটটা ছিল, আমরা যেমন এখানে চুজ করছি একটি বাড়ি, যে জন্য আমাদের হিসাব মতো আমরা 3 নাইটে আছি, আমাদের এখানে $1100 লেগেছে।
Let's go.
সে তুলনায় এখানে আমরা রুম পেয়েছি প্রায় 3 থেকে 4টা, কিচেন পেয়েছি এবং আরও অন্যান্য সুযোগ সুবিধা বেশি, বাথরুম আছে, সো আমাদের গাড়ি রাখার জায়গা আছে। সে হিসাবে আমরা মনে করছি যে একটি বাড়ি ভাড়া নিলেই আরও বেশি এখানে বেনিফিট পাওয়া যায়। সো ডিপেন্ড করবে আপনার চয়েস অনুযায়ী। সো আমি মনে করি যে এটাই সবচেয়ে ভালো ডিল ছিল, তাই আপনাদেরকে শেয়ার করলাম।